কেমন জায়গায় পার্কিং পেলাম আজকে, দারুণ জায়গায় পার্কিং পেয়েছি। প্রত্যেক বছর গণেশ পুজো শেষ হয়, তারপরেই রুষাদের স্কুল শুরু হয়। এইবারও ঠিক তাই হচ্ছে। পাঁচ দিন ধরে গণেশ পুজো হচ্ছে এইবার। গত বছর তিন দিন হয়েছিল। আজকে অরিত্র আসেনি, আমি আর রুষা চলে এসেছি গণেশ পুজোতে। চলো। What I have to do?
Uh, they can take a picture, but that's your pocket. If you
Oh, it's a lottery.
Word is brahmachari.
এটা
Nakul Dana.
Word is doing this will help with the service for Maharaj.
Now,
You
এই দেখো লক্ষ্মীর স্টল। ভালোই ভিড় আছে, কিন্তু উইকডে বলে তাও ভিড়টা কম। শনি রোববার আরো ভিড় হয়। আগের বছর থেকে ঠাকুর এরকম ঢাকা জায়গাতেই পড়ছে, কারণ তার আগের বছর খুব বৃষ্টি হয়েছিল, সেই জন্য বৃষ্টি থেকে বাঁচার জন্য। জানি না কতটা আমার গলার আওয়াজ শুনতে পারছে। এই যে ঠাকুর এইদিকে, আর এইদিকে স্টল গুলো, আর খাবার স্টলটা বাইরে, এই প্যান্ডেলটার বাইরে। এইবার আমরা ঠাকুরের সামনে যাব। ঠাকুরের সামনে বড় লাইন আছে। এইদিকে এসো। বিশাল বড় গণেশ ঠাকুর মোদকের সাথে রাখা আছে এই মোদি টয়তে ছবি তোলার জন্য। এগুলোকে বলে জুতি। এগুলো নর্থ ইন্ডিয়াতে পরে সবাই।
রাজারা পড়তো। চলো যাই এবার ঠাকুর দেখতে যাই।
সালোয়ার কামিজ, শাড়ি, কুর্তি, ব্লাউজ, গয়নাগাটিও আছে।
बाप्पा गणपति बाप्पा मंगलमूर्ति मंगलमूर्ति। सभी का सायं पूजन में, सायं आरती में हार्दिक।
বিশাল বড় লাইন। এইদিকে ঠাকুর আর এই দিকটাতে স্টলগুলো।
श्री मंगलमूर्ति दर्शन मात्रे मन स्मरण मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव।
এক ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়ে এই আমরা এইবার একদম ঠাকুরের সামনে গিয়ে দর্শন করতে পারবো। যারা যারা পুজো দিতে চাইছে তাদের জন্য এখানে ডালা সাজানো আছে, পনেরো ডলার করে এক একটা ডালা। কেমন ঠাকুর দেখলে? এখন আমরা দাঁড়িয়ে আছি শপরাইটের লাইনে। এখানে র্যাফেলের মতো ওই স্পিন the wheel, অন্য বছরের ভিডিও দেখে থাকলে আপনারা বুঝতেই পারবেন, একটা হুইল আছে, ওটা ঘোরাতে হবে, যেইটা লেখা থাকবে সেটাই পাবো আমরা।
কি পাবো?
আগের বার মনে আছে রুষা ডাল পেয়েছিল, চিপস, আরো সস না জ্যাম কি একটা পেয়েছিলি না, এরকম বিভিন্ন জিনিস প্রতিবারই কিছু না কিছু পাই। তো এখন দাঁড়িয়ে আছি আমরা লাইনে। এইদিকে ইন্ডিয়ান ওয়্যার আছে, ছেলেদের হাফ কুর্তা, মেয়েদের কুর্তি আছে, বিভিন্ন দামে আছে। একটা কিনলে একরকম দাম, দুটো বা তিনটে একসাথে কিনলে একরকম দাম। এবার আর হুইল নয়, অন্যবার স্পিন the wheel থাকে, এবার অন্য কিছু একটা খেলা। এই এখানে কিছু শপরাইটের প্রোডাক্ট রাখা আছে, এগুলোই হলো প্রাইস। কি পেলে?
I got Madras curry.
ঠিক আছে চলো এবার যাই। এইদিকে হচ্ছে ফুড স্টলটা, ফুড স্টলটা বাইরে, কারণ আগুন ধরে যাওয়ার ভয় থাকে তো। আর এই হলো প্যান্ডেলটা। কি কেমন লাগলো? সব মিলিয়ে ভালোই লাগলো। রুষার ক্লাসের পরে আমরা হুট করেই চলে এসেছি, কোনো প্ল্যানিং ছিল না আসার। আমাদের দুজনের একটা আউটিং হয়ে গেল, ঠাকুর দেখাও হলো। মোটামুটি ভিড় ছিল, তবে শনি রোববার ভিড়টা আরো বেশি করে হয়। আজকে পার্কিং সামনেই পেয়েছি, তাই বেশি দূরে যেতে হবে না। সাড়ে আটটা বাজে, এবার আমরা যাব বাড়িতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। টাটা।